হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info YouTube চ্যানেলে। আপনাদের সাথে আছি আমি আতিক। সৃষ্টিকর্তার সৃষ্টি অনুযায়ী ঘুমের জন্য রাত এবং কাজের জন্য দিন নির্ধারিত। আর ঠিক যখন এর বিপরীত পরিপন্থী কিছু ঘটে তখন শরীর, স্বাস্থ্য, মন ও মানসিক সুস্থতা বিপর্যস্ত হয়। অনেকে কাজের বাহানায় রাত জাগেন, অনেকে নিজেকে সময় দেন এই রাতেই, কিন্তু রাত জাগার ফলে কিছু শারীরিক ব্যাধি আপনাকে কাবু করে ফেলে। সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে রাতে না ঘুমালে শারীরিক কিছু সংকট বাড়তে শুরু করে। আসুন তাহলে জেনে নেওয়া যাক রাত জাগার আটটি কুফল সম্পর্কে। এক, উচ্চ রক্তচাপ। কয়েকটি গবেষণায় এসেছে টানা তিন চার দিন রাত জেগে থাকলে বা পরিমিত না ঘুমালে শরীরের স্বাভাবিক ছন্দপতন হয়, যার প্রভাবে উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। দুই, হার্টের ক্ষতি। হার্টের সাথে ঘুমের সরাসরি সম্পর্ক রয়েছে। গবেষণায় দেখা গেছে পরিমিত না ঘুমালে ধীরে ধীরে হার্টের কার্যক্ষমতায় ব্যাঘাত ঘটতে পারে এবং হার্ট অ্যাটাকের আশঙ্কাও বেড়ে যেতে পারে। তিন, ত্বকের সৌন্দর্য হ্রাস। রাত জাগার সঙ্গে সরাসরি হরমোন তারতম্য জড়িত। না ঘুমালে স্ট্রেস হরমোন বৃদ্ধি পায়, যার কারণে ত্বকের কোলাজেন ভাঙতে শুরু করে এবং পর্যাপ্ত স্কিন কেয়ার করা সত্ত্বেও অল্প বয়সে চেহারায় মলিনতা, ব্রণ, বয়সের ছাপ, বলিরেখা, চোখের নিচে কালি দাগ পড়া পর্যন্ত এসব লক্ষণ দেখা দিতে পারে। চার, ওজন বৃদ্ধি। দু হাজার চোদ্দ সালের একটি স্টাডিতে দেখা গেছে অন্তত ছয় থেকে সাত ঘন্টা না ঘুমালে তিরিশ শতাংশ লোকের ক্ষেত্রে ওজন বৃদ্ধির আশঙ্কা থাকে। জেগে থাকলে স্বাভাবিকভাবেই ক্ষুধা পরিমাণ বেড়ে যায় এবং সেটা নিবারণ করতে গিয়ে ওজন বেড়ে যায়। পাঁচ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাওয়া। টানা কয়েক মাস রাতে ঠিকমতো ঘুম না হলে ধীরে ধীরে মস্তিষ্কের বিশেষ কিছু অংশ এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে ঠিকমতো কাজ করে উঠতে পারে না, উপস্থিত বুদ্ধিও লোপ পেতে থাকে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়। দু হাজার বারো সালে আমেরিকার একটি প্রতিষ্ঠানে তিরিশ জন ব্যক্তির ওপর স্টাডি করে জানা যায় রাত জাগার সাথে রোগ প্রতিরোধ ক্ষমতাও লোপ পাওয়ার হার সমানুপাতিক। সাত, মানসিক অবসাদ। দু হাজার পাঁচ সালে বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছিল দিনের পর দিন ঠিকমতো ঘুম না হলে ধীরে ধীরে মস্তিষ্কের অন্দরে ফিল গুড হরমোনের ক্ষরণ কমে যেতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবে ডিপ্রেশন এবং অ্যাংজাইটি এর মতো সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। আট, আয়ু কমে যাওয়া।
প্রায় দশ হাজার ব্রিটিশ ছাত্রের ওপর এক গবেষণায় দেখা গেছে, যারা পাঁচ ঘন্টা বা তার কম সময় ঘুমায় তাদের হঠাৎ করে মৃত্যুর আশঙ্কা সাধারণ মানুষের তুলনায় কয়েক গুণ বেড়ে যায়। ঘুম ঠিকমতো না হলে শরীরের সবথেকে দুইটি ভাইটাল অঙ্গ হার্ট এবং ব্রেন দুর্বল হয়ে যেতে শুরু করে, আর এমনটা হতে থাকলে স্বাভাবিকভাবে আয়ু চোখে পড়ার মতো কমে যায়। এই ছিল মোটামুটি আটটি আশঙ্কা যা অতিরিক্ত রাত জাগার ফলে মানব দেহে দেখা দিতে পারে। তবে শরীরকে সুস্থ রাখার জন্য দরকার পর্যাপ্ত ঘুম, আহার ও বিশ্রাম। আর স্বাস্থ্য ঠিক রাখতে হলে রাত জাগার বদভ্যাস পরিবর্তন করতে হবে। অবশেষে বলা যায়, বিবর্তনগতভাবে রাত মানুষের ঘুমানোর জন্য সবচাইতে উপযুক্ত সময়, তাই প্রকৃতির বিরুদ্ধে না যাওয়াই মঙ্গল। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, comment করে জানাবেন আপনার মন্তব্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তাহলে দেখা হচ্ছে সামনে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।